আলোচনা করছি ষষ্ঠী তৎপুরুষ এবং অলুক ষষ্ঠী তৎপুরুষ, এই দুইটা সমাসের মধ্যে কোথায় পার্থক্য। ষষ্ঠী তৎপুরুষ সমাস এবং অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস, এই দুইটা সমাসের মধ্যে পার্থক্য খুব সংক্ষেপে আমরা শিখব এবং অবশ্যই টেকনিকে, সেই টেকনিক মৈঠিক টেকনিক, মৈঠিক বাংলা আর মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা। তো এই ক্লাসটি আমি ধারণ করছি আমার ক্লাসরুম থেকে, আমার ক্লাসরুম আর এই ক্লাসরুম থেকে এই মৈঠিক শিক্ষার্থী বন্ধুদের আমার সামনে আছেন, তো এদের সামনে বসে আমি ক্লাসটা নিচ্ছি। আর যে কারণে সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা আমার পক্ষে সম্ভব নয়। ষষ্ঠী তৎপুরুষ সমাস এটা লিখে নাও, তোমরা বুঝবে এটা দ্বারা সম্বন্ধ পদ। খেয়াল করো, ষষ্ঠী তৎপুরুষ এটা সম্বন্ধ পদ বুঝায়। সম্বন্ধ পদটা কি? সম্বন্ধ হচ্ছে সম্পর্ক, সম্পর্ক বুঝাবে। ওকে, তাহলে এই সম্পর্কটা কিভাবে বুঝাবে আমি সেটা শিখাচ্ছি। আগে ষষ্ঠী তৎপুরুষটা বুঝিয়ে তারপরে আমি অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস বুঝাবো। আগে ষষ্ঠীটা বুঝিয়ে নি। দেখো তো, রাজপুত্র খুব ভালো করে বুঝবে। আচ্ছা, রাজপুত্র কাকে বলে? রাজার পুত্রকে রাজপুত্র বলে। তাহলে রাজার সঙ্গে পুত্রের একটা সম্পর্ক আছে। রাজার সঙ্গে কার সম্পর্ক আছে? পুত্রের। আর এই সম্পর্ক যদি বুঝায় ওটা সম্বন্ধ পদ, আর সম্বন্ধ পদ বুঝাইলে ওটা কোন তৎপুরুষ? ষষ্ঠী। তাহলে ষষ্ঠী তৎপুরুষ সমাস তোমরা শিখবে, এটা সবসময় সম্বন্ধ বুঝাবে। সম্বন্ধ মানে সম্পর্ক বুঝাবে। আমি আরো বুঝাবো। দেখো তো, বটতলা, এই তলাটার নাম কেন বটতলা হলো? কারণ এই তলার সঙ্গে বট গাছের সম্পর্ক আছে। এই তলার সঙ্গে বট গাছের সম্পর্ক আছে বলে এই তলাটার নাম বটতলা। তাহলে দেখেছো, সম্পর্ক বোঝায়। চা বাগান, এই বাগানের নাম কেন চা বাগান হলো? কারণ এই বাগানের সঙ্গে চায়ের সম্পর্ক আছে। আর সম্পর্ক বুঝালে সেটা সম্বন্ধপদ, সম্বন্ধপদ বুঝালে ওটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। আমি চতুর্থী তৎপুরুষ সমাসে উদাহরণ দিয়েছিলাম রান্নাঘর। খেয়াল করো, তোমরা যারা গত ক্লাস করেছো সেই চতুর্থী তৎপুরুষে উদাহরণ দিয়েছিলাম রান্নাঘর। কিন্তু জানো এই রান্নাঘর এটা ষষ্ঠী তৎপুরুষ হতে পারে। কেন? কারণ এই ঘরটার নাম কেন রান্নাঘর? কারণ এই ঘরের সঙ্গে রান্নার সম্পর্ক আছে। তাহলে এই ঘরের সঙ্গে রান্নার সম্পর্ক আছে বলে এই ঘরটার নাম রান্নাঘর। সম্পর্ক বুঝালে ওটা সম্বন্ধ পদ, আর সম্বন্ধ পদ মানে ওটা ষষ্ঠী তৎপুরুষ। এবার দেখো, চতুর্থী তৎপুরুষে আমি আরো উদাহরণ দিয়েছিলাম বালিকা বিদ্যালয়।
এটা চতুর্থী তৎপুরুষের মধ্যে ছিল, কিন্তু জানো বালিকা বিদ্যালয় এটা ষষ্ঠীও হতে পারে। কারণ এই বিদ্যালয়টার নাম কেন বালিকা বিদ্যালয়? তার কারণ হলো এই বিদ্যালয়ের সঙ্গে বালিকাদের সম্পর্ক, আর সম্পর্ক বুঝালে এটা সম্বন্ধ পদ, আর সম্বন্ধ পদ বুঝালে এটা ষষ্ঠী তৎপুরুষ। এবার ব্যাসবাক্য করছি, মনে রাখবে, মনে আছে ষষ্ঠী বিভক্তি র এর, ষষ্ঠী বিভক্তি কি ছিল? র এর। এদিকে যততম তৎপুরুষ তততম বিভক্তি যুক্ত করবে। তাহলে আমরা ষষ্ঠী বিভক্তি জানি র এর, তাহলে প্রথম শব্দের সঙ্গে র এর যুক্ত করে দাও। তাহলে দেখো ব্যাসবাক্য হচ্ছে রাজার পুত্র, বটের তলা, সবাই লিখবে বটের তলা, চায়ের বাগান, রান্নার ঘর, বালিকাদের বিদ্যালয়, বালিকাদের, আমি একটু তাড়াতাড়ি লিখছি, বালিকাদের বিদ্যালয়। লিখেছ? একটু দেখো তো, সবসময় মনে রাখবে একসঙ্গে সম্বন্ধ পদ শিখবে। আমি শুধু সমাস আলোচনা করছি না, সম্বন্ধ পদ কিভাবে চিনবে জানো? সম্বন্ধ পদের সঙ্গে সবসময় র এর যুক্ত থাকে। সম্বন্ধ পদের সঙ্গে সবসময় কি যুক্ত থাকবে? র এর। তাহলে আমি যদি একটা উদাহরণ দিই, রহিমের ভাই, এখানে সম্বন্ধ পদ কোনটা? রহিমের। কারণ রহিমের সঙ্গে, এটা কিন্তু সমাস না, আমি সম্বন্ধ পদটা বুঝালাম। রহিমের সঙ্গে দেখো একটা এর আছে, দেখছো? ভাইয়ের সঙ্গে রহিমের সম্পর্ক, আর সম্বন্ধ পদ হচ্ছে রহিমের, কারণ রহিমের সঙ্গে এর আছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্বন্ধ পদ কিভাবে শিখবে? যদি বলে যে কোনটি সম্বন্ধ পদ, সবসময় দেখবে ওই পদের সঙ্গে রয়ের যুক্ত থাকবে। তাহলে সম্বন্ধ পদ বুঝালে ওটা ষষ্ঠী তৎপুরুষ। তোমাদের মধ্যে প্রশ্ন আছে আমি জানি, সেই প্রশ্নটা হচ্ছে যে স্যার গত ক্লাসে আপনি রান্নাঘর বালিকা বিদ্যালয় বলেছিলেন চতুর্থী, আবার আজকে বললেন ষষ্ঠী। আমি বলছি দুইটাই রাইট। এখন তোমাকে তো একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় লিখে নম্বর উঠাইতে হবে না। তুমি যদি এই রান্নার ঘর এটার মাঝখানে যদি উদ্দেশ্য জন্য আনো, উদ্দেশ্য বা জন্য, তাহলে বলতে হবে চতুর্থী, কারণ উদ্দেশ্য জন্য চতুর্থী বিভক্তির মধ্যে। আর যদি উদ্দেশ্য জন্য না আনো তাহলে বলে দিবা ষষ্ঠী। আমি বুঝাতে পেরেছি? বালিকাদের জন্য বিদ্যালয় যদি উদ্দেশ্য বা জন্য আনো তাহলে বলতে হবে চতুর্থী, আর উদ্দেশ্য বা জন্য না আনো, শুধু যদি রয়ের যুক্ত করো তাহলে বলে দেবে কি ষষ্ঠী। এখন আরো প্রশ্ন থাকতে পারে তোমাদের যে স্যার আমরা যখন পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন দিব বা বিসিএস বা বিভিন্ন জব পরীক্ষা দেব, সেখানে তো অবজেক্টিভ, এখন ওইখানে প্রশ্ন করলো রান্নাঘর কোন তৎপুরুষ? অপশনে চতুর্থীও আছে ষষ্ঠীও আছে, কোনটা দিব? অবশ্যই চতুর্থী দিবে। কেন জানো? এই পৃথিবীতে কোনো কিছু উদ্দেশ্য ছাড়া হয় না। তোমরা এখানে এসেছো একটা উদ্দেশ্য নিয়ে, আমিও এখানে দাঁড়িয়েছি একটা উদ্দেশ্য নিয়ে। ঘরটা কিসের উদ্দেশ্যে বানানো হয়? রান্নার উদ্দেশ্যে। বিদ্যালয়টা কিসের উদ্দেশ্যে বানানো হয়েছে? বালিকারা পড়বে। আর উদ্দেশ্য বোঝালে ওটা চতুর্থী তৎপুরুষ। তাহলে ষষ্ঠী এবং চতুর্থী দুইটার মধ্যে সবচেয়ে বেশি রাইট কোনটা? চতুর্থী। কিন্তু দুইটাই রাইট, কিন্তু দুইটার মধ্যে আবার বেশি রাইট চতুর্থী। এই জন্য তুমি যখন লিখতে যাবে সেই লেখার উপর ডিপেন্ড করবে। যদি ব্যাসবাক্যে উদ্দেশ্য জন্য আনো তাহলে চতুর্থী বলবে, আর উদ্দেশ্য জন্য না আনলে ষষ্ঠী। এবার আসো অলুক ষষ্ঠী। অলুক শব্দের অর্থ কি? বিভক্তি লোপ না পাওয়া। অলুক শব্দের অর্থ হচ্ছে বিভক্তি লোপ না পাওয়া। কোন বিভক্তি লোপ পাবে না? ষষ্ঠী বিভক্তি র এর লোপ পাবে না। ষষ্ঠী বিভক্তি র এর লোপ তুমি করতে পারবে না। লোপ মানে কি? বাদ দেওয়া, মাইনাস করা। তুমি ষষ্ঠী বিভক্তি মাইনাস করতে পারবে না, তুমি ষষ্ঠী বিভক্তি বাদ দিতে পারবে না। দেখো তো, আগে এটা বুঝতে হবে। আমি টেকনিকটা শিখিয়ে দিই শর্টকাটে, তাহলে পারবে। র এর, এই যে এখানে একটু লিখে নাও, ষষ্ঠী বিভক্তি র এর বাদ দিলে শুনতে ভালো লাগে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠী বিভক্তি র এর বাদ দিলে শুনতে ভালো লাগে না। আমি উদাহরণ দিই, দেখো তো, সোনার তরী তোমাদের কবিতা আছে, এখানে র আছে না? এই র কোন বিভক্তি? ষষ্ঠী বিভক্তি, সোনার তরী। এখানে র লোপ বাদ দাও, দেখবা শুনতে ভালো লাগে না, সোনা তরী শুনতে ভালো লাগে না। কিন্তু এখানে র বাদ দাও, শুনতে ভালো লাগে। দেখো এই যে রান্নার ঘর, র বাদ দাও, শুনতে ভালো লাগে রান্নাঘর। চায়ের বাগান, এর বাদ দাও, শুনতে ভালো লাগে চা বাগান। তুমি বটের তলা, এর বাদ দাও, শুনতে ভালো লাগে বটতলা। তাহলে পার্থক্যটা বুঝতে পারলে?
ষষ্ঠী তৎপুরুষে র এর বাদ দিলে শুনতে ভালো লাগে, আর অলুক ষষ্ঠীতে র এর বাদ দিলে শুনতে ভালো লাগে না। তাহলে ব্যাস বাক্যটা কি হবে জানো? যেটা সমাস সেটাই তার ব্যাস বাক্য। তুমি এই র কোথা থেকে বাদ দিতে পারবে না, যেটা সমাস সেটাই তার ব্যাস বাক্য। সোনার তরী সমাস, আবার সোনার তরী ব্যাস বাক্য, কারণ এখান থেকে র মাইনাস করা যাবে না। তাহলে যেটা সমাস সেটাই তার ব্যাস বাক্য। তাহলে তুমি ষষ্ঠী আর অলুক ষষ্ঠী দুইটার মধ্যে পার্থক্য বুঝতে পারলে? ষষ্ঠী তৎপুরুষে র এর বাদ দিলে শুনতে ভালো লাগে, আর অলুক ষষ্ঠীতে র এর বাদ দিলে শুনতে ভালো লাগে না। এখন আমাকে বুঝাবে, আমার বোঝানো শেষ, তোমরা আইডেন্টিফাই করো। আর আমি একটু বলে রাখছি, অনেক স্টুডেন্ট এই পরের ব্যাচে ঢুকবে, কিন্তু কথা বলা মানে সাবধান, খুব সাবধানে বের হবে, এমনিতেই বৃষ্টি স্নাত দিন। আচ্ছা, এখন এই উদাহরণগুলো আমাকে একটু বুঝাবে, তারপরে ছুটি দিয়ে দেবো। ওকে, তাড়াতাড়ি করো। মাটির মানুষ, তোমরা ফাইন্ড আউট করবে কোনটা ষষ্ঠী আর কোনটা অলুক ষষ্ঠী। যে কারণে আমি একটু তাড়াহুড়া করছি, কারণ যেহেতু একটা বড় একটা ব্যাচ অপেক্ষা করছে আমার। মোমের বাতি, কোনটা ষষ্ঠী কোনটা অলুক ষষ্ঠী সেটা বের করবে। ভাষার কথা, মামার বাড়ি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোনটা ষষ্ঠী আর কোনটা অলুক ষষ্ঠী আমি এটা জানতে চাই, তাড়াতাড়ি। কোনটা ষষ্ঠী কোনটা অলুক ষষ্ঠী। আর আমি কিন্তু টেকনিকটা শিখিয়ে দিয়েছি, তোমরা দেখবে র এর বাদ দিলে, র এর মাইনাস করলে যদি শুনতে ভালো লাগে ওটা ষষ্ঠী, আর র এর মাইনাস করলে যদি শুনতে ভালো না লাগে ওটা অলুক ষষ্ঠী। ওকে, তাহলে র এর মাইনাস করলে যদি শুনতে ভালো লাগে সেটা ষষ্ঠী, আর র এর মাইনাস করলে যদি শুনতে ভালো না লাগে সেটা অলুক ষষ্ঠী। দেখি তোমরা বলো, এদিকে বলো, মাটির মানুষ ষষ্ঠী না অলুক ষষ্ঠী? এটা অলুক ষষ্ঠী, কারণ এই র লোপ করলে শুনতে ভালো লাগে না, মাটি মানুষ। ওকে, তাহলে মাটির মানুষ মাটির মানুষই থাকবে। এটা কি হবে? মোমের বাতি, এটা ষষ্ঠী, কারণ এটার সঙ্গে এর আছে, এর মাইনাস করলে শুনতে ভালো লাগে, মোমবাতি শুনতে ভালো লাগে তো, তাহলে এটা ষষ্ঠী। ওকে, ভাষার কথা ষষ্ঠী না অলুক ষষ্ঠী? ভাষার কথা এটা অলুক, কারণ এখানে র মাইনাস করলে শুনতে ভালো লাগে না। তাহলে ভাষার কথা, ভাষার কথা। মামার বাড়ি, মামার বাড়ি ষষ্ঠী, কারণ এটার র মাইনাস করলে শুনতে ভালো লাগে, মামা বাড়ি। ওকে, তাহলে ষষ্ঠী তৎপুরুষ আর অলুক ষষ্ঠী তৎপুরুষ আমরা কিভাবে চিনব? র এর মাইনাস করলে যদি শুনতে ভালো না লাগে ওটা অলুক ষষ্ঠী, আর র এর মাইনাস করলে যদি শুনতে ভালো লাগে ওটা ষষ্ঠী। আর ষষ্ঠী তৎপুরুষ চেনার আরেকটা বড় টেকনিক, এটা সম্বন্ধপদ বুঝাবে, সম্পর্ক বুঝাবে। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।